আবু বক্করের সাথে ইসলামের পথে।
আমার মাকে ছেড়ে দিন, দয়া করে আমার মাকে ছেড়ে দিন, আমার মাকে জবাই করবেন না।
যা বলছি এখান থেকে, যা যা, তোদেরও কুরবানি করে দিব কিন্তু, যা এখান থেকে।
তাহলে আমাদেরকেও কুরবানি করুন, মা না থাকলে কে আমাদের দুধ দিবে? এমনিতেই না খেয়ে মারা যাব আমরা, মায়ের সাথেই না হয় মরে যাই।
দাঁড়া, আগে তোর মাকে জবাই করে নেই, তারপর তোদের মজা দেখাচ্ছি।
মা, তোমাকে বাড়ির মালিক এভাবে সাজিয়েছে কেন? তুমি কোথায় যাচ্ছ মা?
আমাকে ওরা কোরবানির হাটে নিয়ে যাচ্ছে মা, কোরবানির জন্য বিক্রি করে দিবে তোর মাকে।
কুরবানি আবার কি মা?
কুরবানি মানে ত্যাগ। আল্লাহকে খুশি করার জন্য মানুষ কুরবানি করে ত্যাগ করে। এই দিন তারা পশু জবাই করে আল্লাহর জন্য কুরবানি করে।
তার মানে কি তোমাকে ওরা জবাই করবে মা?
হ্যাঁ রে মা, আমাদের নিয়তি তো এভাবেই লেখা। আমাদের আল্লাহ এই দুনিয়াতে পাঠিয়েছেন মানুষের জন্য। এই জন্যই তো মানুষ এত আদর যত্ন করে আমাদের বড় করে, তারপর জবাই করে খায়।
না না মা, তোমাকে জবাই করতে দিব না। আমরা দুই ভাই বোন তাহলে দুধ পাবো কোথায়? কি খেয়ে বাঁচবো? আমরা তোমাকে অনেক ভালোবাসি মা।
কষ্ট পেও না বাচ্চারা, আমাদের তো একসময় না একসময় জবাই হতেই হবে। কোরবানিতে জবাই হওয়াও ভাগ্যের ব্যাপার। এই ছাগল জীবনে এটুকু চাওয়া নিয়েই তো আমাদের বড় হওয়া মা।
না মা, আমরা তোমাকে ছাড়া একদম থাকতে পারবো না। তুমি কুরবানির হাটে যেও না মা।
না যাওয়ার সাধ্য কি আর আমাদের আছে রে মা?
চল চল, তাড়াতাড়ি চল, অবেলা হয়ে গেল, বেশি বিকেল হলে আর দাম পাবো না।
যেও না মা, যেও না, আমাদের রেখে যেও না দয়া করে।
বাবা, এবার আমাদের কুরবানির ছাগলটা কিন্তু অনেক স্বাস্থ্যবান, একেবারে নাদুস নুদুস হয়েছে।
আলহামদুলিল্লাহ, কোরবানির জন্য একটা ভালো পশু কেনা অনেক গুরুত্বপূর্ণ।
কেন বাবা?
কোরবানি করা হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে সেই কোরবানির সবচেয়ে যেটা সুন্দর পশু সেটা দিয়েই কি করা উচিত নয় বাবা?
কিন্তু বাবা, সবার তো অনেক দাম দিয়ে সুন্দর পশু কেনার সামর্থ্য নেই।
যার যেমন সামর্থ্য তেমন পশু দিয়েই কোরবানি হবে। কেউ বড় পশু কোরবানি দিলে তার সওয়াব বেশি হবে, আবার কেউ ছোট পশু দিলে ভাগে দিলে তার সওয়াব কম হবে। ব্যাপারটা কিন্তু এমন না, এটা অনেকটা নিয়তের উপর নির্ভরশীল। যে যেমন পশুই কোরবানি করবে সবাই সমান সওয়াব পাবে।
বুঝেছি। এইবার আমাদের কুরবানির ছাগল দেখে মাও অনেক পছন্দ করবেন নিশ্চয়ই। মা, মা, দেখো আমাদের কুরবানির পশু নিয়ে এসেছি, তাড়াতাড়ি দেখে যাও মা।
ছেড়ে দাও আমার মাকে, ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও।
কে কে কথা বলে? কে?
আমি এখানে, নিচে তাকাও, আমি নিচেই আছি।
এ তো ছাগলের বাচ্চা। ছাগলের বাচ্চা কথা বলে?
নাকি আমি ভুল দেখছি?
না, ভুল দেখোনি, আমি কথা বলছি। তোমরা আমার মাকে ছেড়ে দাও না, দয়া করে ছেড়ে দাও।
তোমার মাকে কি হয়েছে? তোমার মায়ের?
তোমরা আমার মাকে কুরবানির জন্য নিয়ে এসেছো। আমার মাকে জবাই করবে ঈদের দিন। আমরা যে মায়ের দুধ ছাড়া আর কিচ্ছু খাই না। আমার মাকে জবাই করলে আমরা না খেয়ে মারা যাব, দয়া করো।
কি বলছো? তোমার মাকে তো আমরা টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, ছেড়ে দিব কেন তাকে? তোমরা চলে যাও, আগামী পরশুদিন কুরবানি, আমরা তোমার মাকেই কুরবানি করব।
এত নির্দয় হবে না দয়া করে। আমরা আমাদের মাকে ছাড়া কিভাবে বাঁচবো?
যাও বলছি এখান থেকে যাও।
আমাদের তাড়িয়ে দিও না। তোমার কাছ থেকে যদি তোমার মাকে কেউ কেড়ে নেয় তখন তোমার কেমন লাগবে? তুমি কষ্ট পাবে না?
কুরবানি আল্লাহর জন্য দেয়া হয়, আল্লাহকে খুশি করার জন্য। তোমরা বুঝতে পারছো না কেন? এটা ইসলামের একটা ইবাদত। তোমার মায়ের ভাগ্য তাকে আল্লাহ কুরবানির জন্য কবুল করেছেন।
আমরা আমার মাকে ছাড়া দুধ পাবো কোথায়? কিভাবে বাঁচবো?
যাও তো এখান থেকে, বেশি পটর পটর করলে তোমাদেরকেও ধরে তোমার মায়ের সাথে কুরবানি দিয়ে দিব কিন্তু। যাও বলছি। আসসালামু আলাইকুম বাবা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
বাবা, সবার কুরবানি তো শেষ হয়ে গেল, আমাদের কুরবানি কখন করবে বাবা?
তুমি ছাগলটাকে নিয়ে রেডি হও, আমি আসছি।
ঠিক আছে বাবা।
আমার মাকে ছেড়ে দিন, দয়া করে আমার মাকে ছেড়ে দিন। আমার মাকে জবাই করবেন না।
যা বলছি এখান থেকে, যা যা, তোদেরও কুরবানি করে দিব কিন্তু, যা এখান থেকে।
তাহলে আমাদেরকেও কুরবানি করুন। মা না থাকলে কে আমাদের দুধ দিবে? এমনিতেই না খেয়ে মারা যাব আমরা। মায়ের সাথেই না হয় মরে যাই।
দাঁড়া, আগে তোর মাকে জবাই করে নেই, তারপর তোদের মজা দেখাচ্ছি।
না!
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি হয়েছে, কি হয়েছে? চিৎকার করে উঠলে কেন বাবা?
বাবা কুরবানি হয়ে গেছে, বাবা কুরবানি হয়ে গেছে।
না বাবা, কোরবানি ঈদ তো আগামীকাল, আজ হবে কেন? তুমি কি স্বপ্ন দেখেছো বাবা?
হ্যাঁ বাবা, সম্ভবত আমি একটা অন্যরকম স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন বাবা?
দেখলাম আমাদের কুরবানির ছাগলের দুইটা বাচ্চা আছে। মজার ব্যাপার হলো ওই বাচ্চাগুলো আবার কথাও বলতে পারে।
<laughs> ছাগলের বাচ্চা কথা বলে, বেশ মজার তো স্বপ্নটা। তা কি কথা হলো তোমার সাথে?
ছাগলের বাচ্চাগুলো ওদের মাকে ছেড়ে দেওয়ার জন্য আমার কাছে এসে অনেক কান্নাকাটি করলো। ওরা নাকি ওদের মায়ের দুধ ছাড়া আর কিচ্ছু খায় না। ওর মাকে কুরবানি করলে ওরা দুধ না খেতে পেয়ে মারা যাবে।
<laughs> এটা তো স্বপ্ন বাবা, ছাগলের বাচ্চা কি আর কথা বলতে পারে?
বাবা, তুমি কি আমাকে ওই ছাগলের মালিকের বাড়িতে একটু নিয়ে যেতে পারবে? আমার সত্যি সত্যি মনে হচ্ছে ওই ছাগলের বাচ্চা রেখে ওর মাকে বিক্রি করে দিয়েছে। আমি একদিন দেখলাম আমাদের কুরবানির ছাগল থেকে দুধ পড়ছে।
ঠিক আছে, চলো আমরা সকালের খাবার খেয়ে মালিকের সন্ধানে বের হই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, ভালো আছি। কিন্তু আপনারা কি মনে করে আমার বাসায়? ভাইজান, আপনি আমাদের কাছে যে ছাগল কোরবানির জন্য বিক্রি করেছেন সেটা কি ছোট ছোট বাচ্চা রেখে বিক্রি করেছেন? হ্যাঁ ভাইজান, আমি বুঝতে পারিনি। আমার ছাগলটা বিক্রির পর থেকেই ওর বাচ্চাগুলো না খাওয়া ছেড়ে দিয়েছে। সারাদিন ম্যামা করে কান্না করে, কিচ্ছু খায় না। ওদের বাঁচিয়ে রাখাই কষ্ট হয়ে গেছে ভাইজান। এরকম হবে সেটা আগে জানলে বাচ্চাগুলো বড় করেই বিক্রি করতাম ওর মাকে।
দেখেছো বাবা, আমার স্বপ্ন সত্যি হয়েছে, সত্যি ওই ছাগলের বাচ্চা আছে।
হ্যাঁ বাবা, সেটাই তো দেখছি। ভাইজান, আমি যদি আপনার ছাগলটা ফিরিয়ে দিই তাহলে তো খুব ভালো হতো ভাইজান, অনেক খুশি হতাম, বাচ্চাগুলোকে বাঁচাতে পারতাম। একেবারে মাসুম বাচ্চা, কোরবানির আগে টাকা বেশি পাওয়ার লোভে বাচ্চাগুলোর কথা না ভেবেই ওর মাকে বিক্রি করে দিয়েছিলাম। এটা আমার উচিত হয়নি ভাইজান। এখন বাচ্চাগুলোও না খেয়ে খেয়ে মরণ দশা। ঠিক আছে, আমি ওদের মাকে নিয়ে আসছি এখনই। অনেক ধন্যবাদ ভাইজান, নিয়ে আসুন, আমি আপনার টাকাটা গুছিয়ে রাখবো।
তুমি এসেছো মা, আমরা তোমার জন্য অনেক কান্না করেছি। আল্লাহ তোমাকে ফিরিয়ে দিয়েছেন আমাদের কাছে। তুমি এসেছো মা, এসেছো।
তোদের জন্য আমার অনেক কষ্ট হয়েছে রে মা, বুকটা ফেটে কান্না এসেছে।
বাবা, এখন আমাদের কি হবে তাহলে? আমাদের কি আর কুরবানি দেওয়া হবে না বাবা?
আমাদেরও কোরবানি হবে। এখন হাটে যেয়ে আবার এই টাকা দিয়ে সুন্দর একটা ছাগল কিনবো ইনশাল্লাহ। যদি কখনো এমন হয় কোরবানির পশু কেনার পর কোনো কারণে সেটা দিয়ে কোরবানি দেওয়া হচ্ছে না, তাহলে অবশ্যই সেই পশুর সমমূল্যে অথবা বেশি মূল্যের অন্য আরেকটি পশু দিয়ে কোরবানি করতে হবে। কোনোভাবেই কোরবানি বন্ধ রাখা যাবে না। আবার আগের পশুর চেয়ে কম মূল্যেরও পশু কোরবানি করা যাবে না।
ঠিক আছে বাবা, তাহলে চলো আমরা আর একটা সুন্দর দেখে ছাগল কিনে ফেলি কুরবানি দেওয়ার জন্য।
cartoon বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার cartoon গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের cartoon গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
মজার মজার সব islamic cartoon পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।